নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you universe, thank you, thank you. Five of Swords, Six of Wands, Magician, Three of Cups, Four of Wands. এইখানে সব কার্ডগুলো এত সুন্দর কার্ড এসেছে, কার্ডগুলো দেখে আমার মন ভালো হয়ে গেল। এখানে প্রথম যে কার্ডটা এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে এই মেয়েটি কোন পারিবারিক একটি চক্রান্তের শিকার সে, এইটারও একটা বড় একটা কাহিনী রয়েছে। সে কিন্তু এখানে দোষী নয়, কিন্তু কোনো চক্রান্তের শিকার সে হয়েছে, তাকে সাজা ঘোষণা করা হচ্ছে। সে কিন্তু এখানে এখানে অসহায়। অ্যাকচুয়ালি এই মেয়েটির বহু পটেনশিয়াল রয়েছে, ওর মধ্যে বহু গুণাগুণ রয়েছে, থাকা সত্ত্বেও দেখবেন অনেক পরিস্থিতি এমন আসে যে বলে না দশের চক্রে ভগবানও ভূত প্রমাণিত হয়, তো তারও এই রকম অবস্থা হয়েছে। এইখানে কিন্তু পরিবারের লোকদের দ্বারাই কিন্তু সে প্রতারিত বা তার জীবনে এমনটা ঘটছে। এর পরের যে কার্ড সিক্স অফ ওয়ান্স, এখানেও একজন ফিমেল যে কিনা যুদ্ধ জয় করে ফিরছে, সে কিন্তু একজন, এইখানে যে ফিমেলকে শো করানো হয়েছে সে কিন্তু একজন যোদ্ধা, একাধারে সে রাজকন্যা। এখানে এই রাজকন্যা কিন্তু আসলে সমাজের প্রান্তিক ঠিক বলবো না, উপজাতি সমাজের রাজকন্যা। রাজকন্যা রাজকন্যাই হয়, উপজাতিরই হোক আর যে জাতিরই হোক না কেন, তার মধ্যেও বহু পটেনশিয়াল রয়েছে। তো এই এও কিন্তু রাজকন্যা। তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, এখানে আপনার জীবনে এমন কেউ রয়েছে, সেটি কিন্তু আপনার পরিবারেই বসবাস করে এমন কেউ রয়েছে। আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, এখানে ফিমেলের কার্ড এসেছে দুটোই। তো আপনার জীবনে এমন, এখানে কিন্তু পরিবারের শত্রু রয়েছে কেউ, যে সে কিন্তু আপনার এই জিতকে সহ্য করতে পারছে না। সে হয়তো সবসময় আপনাকে এইরকমভাবে চক্রান্ত করে আপনার জীবনে এইরকমভাবে আপনার কে সবসময় ব্যাকস্টেপ করার চেষ্টা করে। তো আপনি সব কিছু উপেক্ষা করে যে আপনি জীবনে জয় লাভ করতে পেরেছেন, সেটা এখন তার সহ্য হচ্ছে না। সে কিন্তু পুনরায় আপনার জীবনে এইরকম কিছু ঘটানোর চেষ্টা করছে, কিন্তু তাতে সে সফল হতে পারে না। দেখুন এর সাপোর্টিং কার্ডগুলো কি সুন্দর এসেছে। সাপোর্টিং কার্ড দেখুন, তার সে কিন্তু আপনারই জয় দেখে হিংসে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। দেখুন কি অবস্থা। প্রথম কার্ডে এসেছে ম্যাজিশিয়ান। যে আপনাকে এইরকমভাবে ব্যাকস্টেপ করার চেষ্টা করেছিল, সে আপনাকে লুজার দেখতে চায়, সে কিন্তু আপনাকে উইনার হিসেবে দেখতে চায় না। এখন আপনি কিন্তু উইনার হিসেবে উইন করেছেন, আপনি করেছেন ফেলেছেন জীবনে ম্যাজিক। হতে পারে যে আপনার জীবনে আপনি কষ্ট ও দুঃখ দুঃখ থেকে আপনি শিক্ষা নিয়েছেন, আপনি আপনার জীবনে ম্যাজিক ক্রিয়েট করতে পেরেছেন। এখানে ম্যাজিক বলতে দেখুন আপনার জীবনে দেখুন আপনি হয়তো বহু স্ট্রাগল করেছেন, এখানে যা আপনি পেয়েছেন জীবনে, যা পাচ্ছেন, আপনার জীবনে যা ঘটছে পজিটিভ কিছু নিশ্চয়ই ঘটছে। ধীরে ধীরে করে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, সেটা কিন্তু আপনার জন্য, আপনি সেটা ডিজার্ভ করেন। এইরকম নয় যে কেউ আপনাকে পাইয়ে দিয়েছে, ঈশ্বর পাইয়ে দিয়েছেন, সেটা নয়। আপনি ডিজার্ভ করেন, কারণ আপনি সেই বিষয়টার প্রতি প্রচুর খেটেছেন, যা আপনি চেয়েছিলেন। আপনার কেরিয়ার হতে পারে, আপনার কোনো ভালো কাজে যেখানে আপনি মন দিয়েছেন, আপনার হান্ড্রেড পারসেন্ট দিয়েছেন, আপনি বহু ত্যাগ করেছেন, যার ফলে আপনি কিন্তু সেটা পাচ্ছেন। এটা আপনি ডিজার্ভ করেন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। এখানে দেখুন নাইন অফ কাপস। আপনার যদি মনোবাঞ্ছা পূর্ণ হয়, তাহলে আপনাকে যে আপনার পরিবারে হিংসে করে বা আপনার যে শত্রু পরিবারে রয়েছে, সে তো আপনার মনোবাঞ্ছা পূর্ণ হওয়া মানে তার মনোবাঞ্ছা পূর্ণ না অপূর্ণ থেকে যাওয়া, অর্থাৎ সে তো চাই আপনাকে লুজার দেখতে। তো আপনার মনোবাঞ্ছা পূর্ণ হওয়া মানে তো আপনি উইনার হয়ে গেলেন। তো সেই জন্যই সে কিন্তু আবারও এরকম করার চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আপনার জীবনে হতে পারে আপনি বহুদিন যাবৎ কিছু করার চেষ্টা করছিলেন, গোপনে আপনি কিছু প্র্যাকটিস করে যাচ্ছিলেন, হতে পারে এমন কিছু কাজ আপনি করছিলেন, হয়তো এর আগে আপনাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করছিল, সেই ব্যক্তিটিও হয়তো যে কিনা আপনার পরিবারের আপনাকে দেখতে পারে না, আপনার শত্রু রয়েছে, সেও হয়তো আপনাকে আপনি যে কাজটা গোপনে করছিলেন, প্র্যাকটিস করছিলেন, সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবতো হয়তো সে, কিন্তু এখন আপনি কিন্তু শাইন করছেন। আপনার স্ট্রাগলটা তারা দেখেনি, তারা আপনাকে উপহাস করেছে, কিন্তু এখন আপনি স্ট্রাগল পিরিয়ড পেরিয়ে গিয়ে আপনি সাকসেস পেয়েছেন, আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, সেটাও তাদের সহ্য হচ্ছে না। তো আপনার কি করণীয় আছে? তাদেরকে এইভাবেই ছেড়ে দিন। দেখুন এর পরের যে কার্ড এসেছে ফোর অফ ওয়ান্স, এখানে হতে পারে অনেকেই রয়েছেন যারা কিনা বহু কষ্টের পর আপনাদের হয়তো আপনার যে পার্সন, আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার যে সোলমেট, আপনি হয়তো সেই সোলমেটকে পেয়েছেন। এখানে খুব কম সংখ্যকের জন্য এইটা, এটা ফিফটিন পার্সেন্টের জন্য হতে পারে। আপনার যে পার্সন সে আপনার থেকে দেখতে আলাদা হতে পারে, হতে পারে তার কাস্ট আলাদা হতে পারে, আপনাদের দুজনের দুজন খুব দূরে থাকেন, কাস্ট আলাদা হতে পারে, সিটি আপনাদের মানে বলতে চাইছি দুজনের মধ্যে দুটো বৈপরীত্য রয়েছে, তবুও আপনারা একজন আরেকজনকে খুব ভালোবাসেন এবং আপনারা সোলমেট। সেই ভালো সম্পর্কটাকেও কিন্তু হয়তো কেউ দেখ সেই ব্যক্তিটি সহ্য করতে পারছে না আপনাদের ভালো সম্পর্কটা, সেই জন্যও কিন্তু সে আপনার বিরুদ্ধে চক্রান্ত। এক কথায় আপনাকে তারা খুশি দেখতেই চায় না। তারা না, একজন পার্সন রয়েছে হয়তো তাকে সঙ্গ অন্য কেউ দিচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the empress. এইখানে আপনার মধ্যে এমপ্রেস কোয়ালিটির কিছু তো অবশ্যই রয়েছে, নইলে এই এমপ্রেস কার্ড আসতোই না। এখানে এমপ্রেস হচ্ছে সব এই যতগুলো স্যুট রয়েছে এই মেজর অরকানার এমপ্রেস হচ্ছে সমস্ত কুইনের কুইন, অর্থাৎ বুঝতে পারছেন আপনি কি কোয়ালিটি, আপনার কি কোয়ালিটি। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে অবশ্যই এমন কিছু কোয়ালিটি রয়েছে, হয় একাধারে আপনি বহু গুণের অধিকারী হতে পারে যে আপনি সব কিছু, অর্থাৎ বলতে চাইছি মাল্টিটাস্কিং করতে পারেন, আপনার ফ্যামিলিতে আপনার গুরুত্ব রয়েছে, হতে পারে যে অন্যের থেকে আপনি একটু আপনার মধ্যে একটু বেশি বুদ্ধিমত্তা রয়েছে, হতে পারে অন্যদের থেকে আপনার মধ্যে দয়া মায়া বেশি রয়েছে, যার জন্য সমাজের অন্য সকলে আপনাকে হয়তো একটু সম্মান বেশি করে সেই ব্যক্তিটির থেকে, সেটাও তার সহ্য হয় না, কারণ সে আপনাকে উইনার হিসেবে দেখতেই চায় না। সে কিন্তু আপনার পরিবারের লোক, পরিবারে থাকা কোনো ফিমেল বা কোনো মেল। এখানে বেশিরভাগের জন্য যেহেতু দুটোই ফিমেল কার্ড এসেছে, বেশিরভাগের জন্য সেই ব্যক্তিটি কিন্তু ফিমেল, খুব কম সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি মেল। হতে পারে আপনার ইনলস, হতে পারে, দেখুন আবারও কুইন অফ, এই কার্ডটা আমার খুব প্রিয়, thank you, thank you universe. কার্ডটাকে পড়ে দেখছি, হুম দেখুন এখানে queen of pentacles, king of pentacles, the sun. এর থেকে ভালো কার্ড আর কিছু হতেই পারে না। প্রথম কার্ডটাই এসেছে কুইন অফ পেন্টিকলস। তো আপনার মধ্যে নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি ডেভেলপ করেছে, আপনি মহিলা হয়ে থাকলে আপনি হয়তো এমন একজন ব্যক্তি যার মধ্যে মাতৃসুলভ আচরণ রয়েছে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তবেও আপনার মধ্যে মাতৃসুলভ আচরণ, মাতৃসুলভ একটা কোয়ালিটি রয়েছে। আপনি শুধু আপনার কথা ভাবেন না, আপনি ফ্যামিলির সকলের কথা ভাবেন। আপনি আপনার আয় যদি অল্প কিছু হয় তো আপনি সেই অল্প সংখ্যক আয় দিয়েও খুব সুন্দর সব কিছু ম্যানেজ করতে পারেন। বেশি হলে বেশি দিয়েও তো অনায়াসেই করেন, কিন্তু আপনি সাশ্রয়ও করতে জানেন এবং সকলকে সাহায্যও করতে জানেন। আপনি সকলকে নিয়ে চলতে ভালোবাসেন, যার জন্য কিন্তু আপনার জীবনে যতই সেই ব্যক্তিটি যে কিনা আপনার ফ্যামিলিতে বসবাস করে, কোনো মহিলা বা পুরুষ যে আপনার ফ্যামিলিতে বসবাসকারী আপনার শত্রু রয়েছে, হতে পারে আপনার ব্লাড কানেক্টেডও হতে পারে, সেই ব্যক্তিটি কিন্তু সবসময় চাইছিল যেন আপনি এইরকম অবস্থায় থাকেন, আপনি বন্দি অবস্থায় থাকেন, অর্থাৎ আপনি যেন পৃথিবীতে আপনি যার জন্য জন্মেছেন, ঈশ্বর আপনাকে যে পারপাসে এই পৃথিবীতে এনেছে, আপনি যেন সেই হিসেবে কাজ না করতে পারেন, অর্থাৎ আপনি যেন লুজার হিসেবে থেকে যান পৃথিবীতে, আপনার সে তার পদতলে দলিত হয়ে থেকে যান। কিন্তু আপনি কি করেছেন, সে যখন আপনাকে এইভাবে কষ্ট দিচ্ছিল, দুঃখ দিচ্ছিল, আপনি তখন নিজেকে হিল করেছেন, আপনার মধ্যে আরও হায়ার সেলফের দিকে আপনি গেছেন, এখানে ইনটিউশন জাগ্রত হয়েছে আপনার, আপনি একটা নতুন পার্সনে পরিণত হয়েছেন। তারা আপনার খারাপ করতে গিয়ে কিন্তু আপনার ভালোই করে ফেলেছে অ্যাকচুয়ালি। দেখবেন যার জীবনে দুঃখ কষ্ট বেশি থাকে তার কিন্তু ট্রান্সফরমেশন হয় এবং ট্রান্সফরমেশন হয়ে কিন্তু সে একজন নতুন পার্সনে পরিণত হয়। সেই ব্যক্তিটি যে কিনা আপনার জীবনে আপনাকে এত কষ্ট দুঃখ দিচ্ছিল, সে শুধু আপনাকে নয়, হতে পারে যে সবার সঙ্গেই সে এমন ব্যবহার করে, তার সে একজন নেগেটিভ পার্সন, তার মধ্যে পজিটিভ কিছুই নেই, তার শুধরানোর কোনো চান্স নেই, কিন্তু আপনি শুধরে গেছেন, আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে। দেখুন এর পরের কার্ড এসেছে টেম্পারেন্স। এখানে আপনার জীবনে আপনি ব্যালেন্স আনতে পেরেছেন। তার দুঃখ কষ্ট সে যতই এখন আঘাত করুক না কেন, আপনার জীবনে যতই বাধা সৃষ্টি করুক না কেন, আপনি তা ব্যালেন্স করতে শিখেছেন। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে। এখানে দেখুন যে ত্রিভুজটা দেখানো হয়েছে, মাইন্ড বডি স্পিরিটকে আপনি অ্যালাইনে আনতে পেরেছেন। আপনি হয়তো সে যতই চক্রান্ত করুক না কেন, সে যতই আপনাকে ফুসলানোর চেষ্টা করুক, আপনাকে উস্কে যাক, আপনি হয়তো নিজেকে কন্ট্রোল করতে শিখেছেন। আপনি মস্তিষ্ক দিয়ে ঠান্ডা মাথায় সব কিছু বিচার করে তারপর হয়তো সিদ্ধান্ত নেন, যার ফলে কিন্তু আপনার ভুল হওয়ার চান্স এখন আর নেই। দেখুন, এর পরের কার্ড এসেছে টু অফ ওয়ান্স। এবার ব্যাপার হয়েছে কি, এর আগে হয়তো আপনি সেই ব্যক্তিটিকে যে কিনা আপনার ফ্যামিলিতে রয়েছে বা আপনার ফ্যামিলির কেউ, এখানে ফ্যামিলি বলতে আপনার নিজের ফ্যামিলির হতে পারে, আপনার ইনলজের ফ্যামিলি হতে পারে, বন্ধুবান্ধবও হতে পারে। এখানে বেশিরভাগের জন্য সে সেই শত্রুটি কিন্তু কোনো মহিলা, খুব কম সংখ্যকের জন্য সে পুরুষ। আপনি হয়তো এর আগে তার ভয়ে বা বলুন বা যে কোনো কারণেই হোক না কেন আপনি হয়তো হার মেনে গিয়ে তার কাছে আবারও হয়তো যেতেন, কথা টথা বলতেন বা তাকে একটু পাত্তা টাত্তা দিতেন দিতেন কিন্তু বর্তমানে আপনি কি করেছেন, তাকে হয়তো জীবন থেকে কাট আপ করেছেন। কাট আপ করার মানে হচ্ছে আপনি হয়তো একসঙ্গে থাকলেও, এক বাড়িতে থাকলেও হয়তো তার থেকে দূরত্ব মেনটেন করে চলার চেষ্টা করছেন, সেটা কিন্তু তার সইছে না। সে ভাবছে যে আপনি তার হাত থেকে বেরিয়ে গেছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য কিং অফ পেন্টিকলস। এখানে দেখুন, এইখানে যে কিং, এই কিংয়ের মুখে কত প্রশস্তি। এখানে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো আপনার মধ্যে হতে পারে সেই ব্যক্তিটি যে শত্রুর কথা বলছে আপনার ফ্যামিলির লোকও হতে পারে, যে আপনার ফ্যামিলির মধ্যে হয়তো আপনার ইনকাম যদি কমও হয়ে থাকে তবুও হয়তো আপনি সকলকে নিয়ে সকলের জন্য কিছু না কিছু করার চেষ্টা করেন, সেটাই কিন্তু সেই ফ্যামিলির অন্য মেম্বার, পার্টিকুলার কোনো একজন মেম্বার রয়েছে যিনি কিনা সেটা পছন্দ করেন না। হতে পারে আপনার প্রমোশন হয়েছে, আপনার হাতে অথরিটি এসেছে, আপনার কম্পিটিটর সে সে আপনার কলিগ হতে পারে যে কিনা আপনার সেই প্রমোশনকে পছন্দ করছে না, সেই জন্যও কিন্তু সে আপনার সঙ্গে আবারও, এর আগে হয়তো আপনার সঙ্গে এমনটা করতো কিন্তু আবারও করা লাগার চেষ্টা করছে। তো কিং অফ পেন্টিক্যালসকে কিন্তু জীবনে এই কিং কোনোদিন হারেনি, না হারবেও না। তো আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ফ্যামিলি মেম্বার হোক বা আপনার যে কেউ হোক, সেই ব্যক্তিটি যে কিনা আপনার শত্রু সে আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the sun. এখানে সান কার্ড আসার মানে হচ্ছে সমস্ত অন্ধকার দূর হয়ে ঝলমলিয়ে আলোয় আলোকিত হওয়া, অর্থাৎ আপনার জীবনে এর আগে এটা কিন্তু মেজর অর্কানা, যা কিছু কিছু হচ্ছিল তা হচ্ছিল, কিন্তু এবার আপনার জয় জয়কার হচ্ছে। সেই শত্রুরা যারা আপনাকে অকারণে হিংসে করে আপনার জয়কে তারা সহ্য করতে পারছে না, এবার তারা শুধু আপনাকে হিংসেই করে যাবে, আপনার ক্ষতি তারা আর করতে পারবে না। এটা হচ্ছে তার সার্টিফিকেট। আপনি উইনার, উইনারই থেকে যাবেন। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you.
Thank you, thank you universe. দেখুন আবারও soulmate, lovers card, slow down. এইখানে যে প্রথম কার্ডটা আপনার জন্য এসেছে the outsider. এইখানে এই বাচ্চা ছেলেটি সে কিন্তু ভাবছে যে এই গেটের বাইরে সে যেতে পারবে না, গেটটা বন্ধ। আসলে কিন্তু তা নয়। এখানে দেখুন এই তালার কিন্তু খোলা, এখানে চেনটা শুধু খুললেই সে কিন্তু বাইরে যেতে পারে। তো আপনার জীবনেও যদি বর্তমানে এমন আপনার মনে হয় যে আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনি কোথাও স্টাক হয়ে আছেন, আপনার জীবনে কষ্ট দূর হচ্ছে না, তো সেটা আপনি হয়তো রাস্তা আপনার আছে, আপনি হয়তো সেটা এখনও দেখতে পাচ্ছেন না। তো আপনি এইখানে আপনাকে বলা হচ্ছে আপনি ধৈর্য ধরে থাকুন, আপনার সঠিক টাইম এলে কিন্তু আপনি সত্যিই রাস্তা খুঁজে পাবেন এবং সেই সব বেড়াজালকে আপনি অতিক্রম করে জীবনে এগিয়ে যেতে পারবেন এবং সাকসেস পাবেন। দেখুন এর পরের কার্ড কার্ডটাও কিন্তু ঠিক তেমনি এসেছে, আন্ডারস্ট্যান্ডিং। আপনার জীবনেও কিন্তু এইরকম আপনি বর্তমানে হয়তো কোনো কেস, যেমনটা বলছিলাম, কোনো একটা খাঁচায় বন্দি বন্দি অবস্থায় রয়েছেন, আপনার এমন মনে হচ্ছে। দেখুন কোনো ফ্যামিলিতে যদি আপনি থাকেন, সেখানে যদি আপনার ফ্যামিলিতেই কোনো শত্রু বসবাস করে, আপনার সঙ্গে শত্রুতা করে, তাহলে কিন্তু খুবই কষ্টের। তো আপনারও হয়তো জীবনে এখনও সেই শত্রুটি রয়েছে যে কিনা আপনাকে কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে। এইখানে আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং নিজের প্রতি ভরসা রাখুন। এইখানে দেখুন অন্য পাখিরা কিন্তু তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছে, এইখানে কিন্তু খুব শিগগিরই সে এই খাঁচা থেকে বেরিয়ে যাবে। তো আপনার জীবনেও এই বাজে লোকগুলো কিন্তু খুব শিগগিরই আপনার জীবন থেকে চলে যাবে। আপনার জীবনে আপনিও কিন্তু এইরকম একজন মুক্ত পাখির মতো আকাশে উড়ে উড়ে বেড়াতে পারবেন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে লাভার্স। এইখানে আপনার জীবনে যারা বর্তমানে সিঙ্গেল রয়েছেন তাদের জন্য এই মেসেজটা। তো আপনার জীবনে আপনি যদি এর আগে কোথাও থেকে কোনো রিলেশনশিপ থেকে কষ্ট পেয়ে থাকেন, তো আপনার জন্য কিন্তু সোলমেট রয়েছে। সেই সোলমেট কিন্তু আপনাকে কোনো রকম কষ্ট দেবে না বা আপনাকে জাজ করবে না, সেই হবে আপনার প্রকৃত জীবনসাথী। তো সেই জীবনসাথীকে যদি কোনো এইরকম কোনো আপনার জন্য প্রপোজাল আসে, আপনি মহিলা বা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, তো তাকে সে যদি আপনাকে প্রপোজ করে থাকে তাহলে সেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। এই রিলেশনশিপ কিন্তু আপনার জন্য দীর্ঘস্থায়ী হবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে স্লোয়িং ডাউন। দেখুন কোনো যুদ্ধে জয় পেতে গেলে কিন্তু অনেক সময় দুপা পিছিয়েও আসতে হয়। তো আপনার পরিস্থিতি যদি বর্তমানে অনুকূল না হয় তাহলে আপনি নিজেকে গুটিয়ে নিন এবং আরও শক্তি সঞ্চয় করুন, যাতে সেই ব্যক্তিগুলোর সাথে আপনি পুরো দমে লড়ে তাদেরকে একবারে খতম করে দিতে পারেন আপনার জীবন থেকে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.